দু হাজার উনিশেরই আগের দিন যেটা আলোচনা করেছিলাম, আজ এই কবিতা সংকলন থেকে একটা আইএসসির কোয়েশ্চেন পেপারের অন্তর্গত কোয়েশ্চেন নাম্বার সেভেন কী এসেছিল সে বছর তার উত্তর আলোচনা করব। এসেছিল যে কবিতাটি থেকে তোমরা বুঝতেই পারবে, শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। ওরা বলতে কবি কাদের বুঝিয়েছেন, কোন কোন সাম্রাজ্যের ভগ্নশেষে পরিণত হওয়ার কথা কবিতায় রয়েছে, কিভাবে সেগুলি সমাপ্তির পথে এগিয়ে গেছে। মাটির পৃথিবীতে ওরা যেরূপ অবিচলিতভাবে কাজে নিযুক্ত থেকে সমাজের অগ্রগতিকে অব্যাহত রাখে তা বিবৃত করো। এর অংশটা জানতে গেলে তোমাদের কবিতা কিন্তু ভালো করে পড়তে হবে। যারা এখনও পর্যন্ত কবিতাটা পড়ে উঠতে পারোনি তারা কিন্তু পড়ে নিও, সামনেই পরীক্ষা। তাহলে এবারে উত্তরের আলোচনায় চলে আসি। বিশ্বকবি RABINDRANATH THAKUR-এর লেখা আরোগ্য কাব্যগ্রন্থের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যপূর্ণ কবিতা হল ওরা কাজ করে। জীবন সায়াহ্নে এসে কবি মাটি আর মানুষের অনেক কাছাকাছি আসার চেষ্টা করেছেন। কবির চোখে ধরা পড়েছে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের কর্মযজ্ঞ। তিনি উপলব্ধি করেছেন যুগ যুগান্তর ধরে এই শ্রমজীবী বিশ্বকর্মার দলই এগিয়ে নিয়ে চলেছে সভ্যতার স্বর্ণরথ। মাথার ঘাম পায়ে ফেলে সভ্যতার বুনিয়াদকে তারা মজবুত করেছে। সেই শ্রমজীবী জনতা হচ্ছে ওরা। শক, হুন, পাঠান, মোগল থেকে আধুনিক যন্ত্রশক্তির যে প্রতিভূ সাম্রাজ্যলোভী ইংরেজের আগমন ঘটেছিল, তা দীর্ঘদিন স্থায়িত্ব লাভ না করে এই সমস্ত সাম্রাজ্যগুলোকে ভগ্নশেষে পরিণত করে দিয়েছিল। কবি এই সমস্ত সাম্রাজ্যের ভগ্নাবশেষের কথা বলেছেন। এক সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর আর এক সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। মহাকালের নির্মম আঘাতে সাম্রাজ্যবাদী শক্তির রাজকীয় গৌরব ভূলুণ্ঠিত হয়। রণদামামার উল্লাস স্তব্ধ হয়ে যায়। বিজয়ীর জয়স্তম্ভ একদিন কালের গতিতে জীর্ণ হয়ে বলদর্পী শাসকের মূঢ়তাকেই প্রকাশ করে। আর এই বলদর্পী রক্তচক্ষু অত্যাচারের কাহিনী শিশু পাঠ্যে স্থান পাবে বলে কবির ধারণা। পৃথিবীর বুকে শ্রমজীবী, শোষিত, লাঞ্ছিত এই সমস্ত জনতা সর্বকালে তাদের বিচিত্র কর্মকাণ্ডের মাধ্যমে মানব জীবনের ধারা আর সভ্যতার গতিকে অপ্রতিহত রেখে দিয়েছে।
ভারতবর্ষের শ্রমজীবী মানুষের বিচিত্র কর্মধারা রাজশক্তির উত্থান পতনকে উপেক্ষা করে প্রবাহিত হয়ে চলেছে। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গের নদী ও সমুদ্র বন্দরে এবং পাঞ্জাব, বোম্বাই, গুজরাটে নগর প্রান্তরে এই শ্রমজীবী জনতারা কর্মচাঞ্চল্যে মুখর। কবি মনে করেন ওরা আধুনিক জীবনের মেরুদণ্ড স্বরূপ। ওরাই হচ্ছে সভ্যতার ধারক আর বাহক। এদের কাজের বিরাম নেই, ক্লান্তি নেই, এদের কর্মমুখরতাই সভ্যতার গতি এগিয়ে দিয়েছে। কবি এই শ্রমজীবী মেহনতি মানুষের জয়গান করেছেন। ওদের নিরবচ্ছিন্ন কর্মপ্রবাহ অক্ষয় হয়ে আছে ইতিহাসের পাতায় পাতায়, যা ভোলা সম্ভব নয়। আমাদের আলোচনা পর্ব আজকে এখানেই শেষ। তোমরা কিন্তু লিখে লিখে অনুশীলন করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।